জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানেই বারাক সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন্ন অফ ইটিং সুন্ন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন্ন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে যেমন সুন্ন অফ ইটিং

যে আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো এই সাহাবী সাহাব কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরে বলে ফেলছে এরা ইন না না একুল বলা নাশকরা আসলে আপনার খাই কিন্তু পেট ভোরে না পেট ভরে না কেন রাসুল আস্লাম কি বলে রাফিল ইসলাম লা আল্লাহ মুতাফা দেন মনে তোমরা একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও মেবি ইউ ইট অ্যালম একসাথে মনে হয় খাও না ওই সামি বলে না হ্যাঁ এই আলহসাল্লাহ আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে মিলেমিশে খাই না তখন হচ্ছে শেসাম খাবারের সুন্নসি শিখিয়ে দেওয়া দ্য অ্যাটিকিউডস অফ ইটিং তিনি বললেন জিতে আলা আরো আলামি ক না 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 একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বলি আলাই খাওয়ার আগে বিসমিল্লাহ বললাম ফাইন নাহু ইউবার হফি তাহলে তোমাদের খাবারে পরপর ঢুকায় দাও হবে এবার বুঝছেন surnamulla কিভাবে বরকত পাওয়া যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আর রসুল সাঃ কি তিনি বলেছেন আহাবুত ত্বাআম ইলা মা কাসরাত আলাইহি আল আইদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পরে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খানছেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার দিক থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লার কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার বলেছেন আর পেটি কেটসন আল বরাক তুতন জিলু বসাত খাবারে বরকত না হয় একবারে মিডেলের মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকটটা আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন হাফিয়াতি তোমরা চারি থেকে খাও মাঝখান থেকে নিও না ওয়ালা তাকুলু মিন ওয়াসাতি মাঝখান থেকে উঠাবে না তাহলে লেটস সে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করুন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে এখন মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না আজ মাশাআল্লাহ তো বুঝতেছেন

নাসি করে আই এম নি আপনি এক বক্স এটা দুইজনে মিলে খেলে হবে না হবে না এটাই শিখে গেছে সালাম আনলভ তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ কি সুন্দর এটিকেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন্না সুন্না মানলেই গর্বত নেমে আসবে